পুরো মন্দির চত্বর এই ধরনের প্লেট দিয়ে ঘিরে ফেলা হয়েছে এবং আমি সামনে দেখতে পাচ্ছি মন্দিরের ভেতরে কাজ চলছে পুরো দমে। আমার সামনে এখানে আছে নাট মন্দির, গর্ভগৃহ এবং যে মূল মন্দির এখানে আছে। আমরা টোটোতে করে পর পুরো মন্দির চত্বর ঘুরলাম। 2024 সালে নির্মিত জগন্নাথ, সুভদ্রা এবং বলরামের জন্য যে রথ তৈরি করা হয়েছিল সেটা কিন্তু 2024 সালে মন্দির কার্য সম্পূর্ণ না হওয়ার জন্য এই রথ এখানেই রাখা রয়েছে। Digha আপামর বাঙালির কাছে এটা একটা উত্তেজনার নাম। Digha এমন একটা জায়গা যেখানে আপনি খুব সহজে চলে আসতে পারবেন। কলকাতা থেকে হোক, পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্ত থেকে খুব কম সময়ে আপনি একদিন বা দুদিনের জন্য এখানে ট্রিপ করতে পারেন। এখানের যে সমুদ্র সৈকত সেটা সকল মানুষকে আকর্ষণ করে। আমি এখন দাঁড়িয়ে আছি সমুদ্র সৈকতের ঠিক সামনে এবং এখানে এসে পর আমি আপনাদের বলতে যাবো এখানের যে দীঘার যে এখানে প্রাকৃতিক রূপ সেটা অসাধারণ। Digha আসার আরেকটা মূল কারণ হচ্ছে এখানের বিভিন্ন ধরনের হোটেল রয়েছে এবং এখানের যে হোটেল বিভিন্ন ধরনের রয়েছে এবং বিভিন্ন বাজেটের রয়েছে। তার ফলে আপনি সব ধরনের হোটেলের এখানে থাকার জন্য খুব অনায়াসে মানুষ এখানে আসতে পারে। Digha বাঙালির সবচেয়ে আবেগের এবং উন্মাদনার জায়গা হচ্ছে দীঘার সমুদ্র সৈকত এবং সেখানে এখন আমি দাঁড়িয়ে আছি। আজকের ভিডিও সমুদ্র সৈকতকে নিয়ে কিন্তু নয়, দীঘায় যে নবরূপে নির্মিত হচ্ছে জগন্নাথ মন্দির সেটা নিয়ে আজকের ব্লগ। এখানে তৈরি হতে চলেছে নবনির্মিত জগন্নাথ মন্দির এবং এই জগন্নাথ মন্দির আগত দিনের মানুষের মূল আকর্ষণের কেন্দ্রবিন্দু হতে চলেছে। আমি সেখানে যাব এবং আপনাদের সামনে তুলে ধরব জগন্নাথ মন্দির 2025-এর নিউ আপডেট।
আমি এখন দাঁড়িয়ে আছি দীঘার যে জগন্নাথ মন্দির, সেই জগন্নাথ মন্দিরের একদম ঠিক সামনে। এবং আমার এই সামনের যে রাস্তাটা, এটা হচ্ছে নিউ Digha, এবং এই পেছন দিকের এই রাস্তাটা হচ্ছে উড়িষ্যা যাওয়ার যে রাস্তা সেটা।
দীঘার জগন্নাথ ধাম তৈরির কাজ চলছে, যেটা হয়তো অদূর ভবিষ্যতে দীঘার আকর্ষণের মূল কেন্দ্র হয়ে উঠবে। স্থানীয় বাসিন্দাদের অনুমান, খুব শীঘ্রই খুলে দেওয়া হবে নবনির্মিত জগন্নাথ মন্দির।
আমি এখন দাঁড়িয়ে আছি দীঘার মূল আকর্ষণ অর্থাৎ জগন্নাথ মন্দিরের ঠিক সামনেই, এবং এখানে আমি দেখতে পাচ্ছি কাজ চলছে। হয়তো এবছরের শেষ দিকে অর্থাৎ 2025 সালে, এবছর অর্থাৎ আমি বলছি না যে 2024 সালে হয়ে যাবে, সম্ভবত 2025 সালের শেষ দিকে কমপ্লিট হয়ে যাবে জগন্নাথ মন্দির। পশ্চিমবঙ্গের দীঘার সব থেকে মূল আকর্ষণ হতে চলেছে জগন্নাথ মন্দির, এবং আমি ঠিক জগন্নাথ মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি। হয়তো এখনও বছরখানেক টাইম লেগে যাবে এই মন্দিরের কাজ সম্পূর্ণ হতে, কিন্তু এখানের যে উৎসাহ এবং আমি এখানে দেখতে পাচ্ছি ভেতরে যে কাজ চলছে তার সম্পূর্ণ দৃশ্য এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। প্রায় 1600 একর জায়গার উপর এই মন্দির তৈরি হচ্ছে এবং মন্দিরের কাজ সম্পূর্ণ করছে হিডকো।
রাজ্য পর্যটনে Digha অন্যতম, আর এই শিরোপাকে আরও বৃদ্ধি করতে এখানে বানানো হচ্ছে পুরীর আদলে তৈরি জগন্নাথ মন্দির। দারুণভাবে গড়ে তোলা হচ্ছে এই মন্দির, যার মোট খরচ 180 কোটি টাকা।
পশ্চিমবঙ্গের দীঘার মূল আকর্ষণ কেন্দ্রবিন্দু হতে চলেছে এই জগন্নাথ মন্দির এবং জগন্নাথ মন্দিরের ঠিক সামনেই আমি দাঁড়িয়ে আছি। আমরা জানি যে দীঘার সমুদ্র সৈকত আমাদের কাছে খুবই স্পেশাল, খুবই সেরা, কিন্তু এখানের আরও আকর্ষণ বিন্দুকে আরও বাড়াতে এখানে তৈরি হতে চলেছে জগন্নাথ মন্দির। আমি ঠিক দাঁড়িয়ে আছি জগন্নাথ মন্দিরের ঠিক সামনে, আমার সামনে মূল দুয়ার এবং এর চারিপাশে আরও যে সমস্ত জায়গা আছে, অর্থাৎ এই পাশে এবং পুরো কতটা জায়গা জুড়ে বিস্তৃত পুরোটাই আমি যাব। দীঘার জগন্নাথ মন্দিরের যে মূল গেট, সেই গেটের সামনে আমি দাঁড়িয়ে আছি এবং এখানে আমি দেখতে পাচ্ছি ভেতরে কাজ করছে যারা ওয়ার্কার্স আছে, যারা লেবার আছে, তারা কাজ করছে। ভেতরে সাধারণ জনগণের প্রবেশ নিষিদ্ধ আছে, তাই আমি অবশ্যই ড্রোনের চোখ দিয়ে দেখাবো ভেতরে কি ধরনের কাজ চলছে এবং এখানের যে রূপ সেটা আপনাদের সামনে আমি তুলে ধরবো।
মন্দির চত্বরের বাইরে অর্থাৎ এই ধরনের লাল রঙের প্লেট দিয়ে ঘিরে ফেলা হয়েছে। আমি এখন দাঁড়িয়ে আছি দীঘার যে জগন্নাথ মন্দির তার সব থেকে কাছের থেকে দেখতে পাচ্ছি আমি এখানে। আমার ঠিক পেছনে আছে দীঘার জগন্নাথ মন্দির এবং ভেতরে ওয়ার্কার্সরা যারা আছে, মিস্ত্রিরা আছে, তারা অনবরত কাজ করে চলেছে। হয়তো এবছরের শেষ দিকে অর্থাৎ 2025-এর শেষ দিকে এখানের যে মন্দিরের কাজ সম্পূর্ণ হয়ে যাবে, তখন খুলে দেওয়া হবে সাধারণ মানুষের জন্য এই মন্দিরের যে দরজা, যে কপাট, সেটা খুলে দেওয়া হবে। পুরো মন্দির চত্বর এই ধরনের প্লেট দিয়ে ঘিরে ফেলা হয়েছে এবং আমি সামনে দেখতে পাচ্ছি মন্দিরের ভেতরে কাজ চলছে পুরো দমে। আমার সামনে এখানে আছে নাট মন্দির, গর্ভগৃহ এবং যে মূল মন্দির এখানে আছে। আমরা টোটোতে করে পর পুরো মন্দির চত্বর ঘুরলাম। তা আমার সাথে এখানে ভাই আছে, ভাই নামটা বলো একটু।
আমার নাম সানিজুল।
কেমন লাগলো বলো এখানে এসে?
Digha এসে খুব ভালো লাগলো। মেন উদ্দেশ্য দীঘার মন্দির দেখতে এসেছিলাম আমরা, জগন্নাথ মন্দির।
2024 সালে নির্মিত জগন্নাথ, সুভদ্রা এবং বলরামের জন্য যে রথ তৈরি করা হয়েছিল সেটা কিন্তু 2024 সালে মন্দির কার্য সম্পূর্ণ না হওয়ার জন্য এই রথ এখানেই রাখা রয়েছে। দেখা যাক 2025 সালে এই রথ রাস্তায় বেরোয় না বেরোয় না। এবং রথযাত্রার জন্য এখানে তৈরি করা হয়েছে চওড়া রাস্তা। আমি সজল আর আপনারা দেখছেন Travel with Sajal। আমি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই এবং তার ভিডিও এই চ্যানেলে আপলোড করি। ভিডিও ভালো লেগে থাকলে লাইক করুন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তার সাথে নিচের বেল আইকনটা ক্লিক করুন, তাতে আমি যখনই নতুন ভিডিও দেবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান যাতে আপনার কাছে পৌঁছে যায়। চলুন দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। Digha এসে এখানে নিয়ে নিয়েছি পেয়ারা, মশলা পেয়ারা, আসন দিতে আছে না, দারুণ লাগে, দারুণ টেস্ট। 40 টাকা নিচ্ছে, 250।